ভাই অর্ডার কি আপনি দিছেন?
মেয়ে তিন দিন আগে অর্ডার দিছে আর আজকে আইছেন।
ভাই কোম্পানিতে যেদিন পাঠাইবো আমরা তো ওই দিন ওই ডেলিভারি দিমু। এই যে ভাই আপনার পার্সেলটা।
হয়েছে মিয়া, নাটক কম করো। আচ্ছা বিল কত?
ভাই সাতশো টাকা দেন।
সাতশো টাকা। আচ্ছা ধরো।
ভাই বাংতি দেন না, আমি প্রথমে আপনার কাছে আইছি, বাংতি নাই গেল।
আরে মেয়ে কি বেজাল যে করো, পার্সেলটা দাও আর দাও, আমি বাঙ্গালি। ভাই এক হাজার টাকা বাংতি দেন না।
এই দুপুর বেলা ভাই এক হাজার টাকার বাংতি নিবেন ভাই?
আরে হ ভাই, অনলাইন থেকে একটা শার্ট আনাইছি তো, তো বেটার কাছে বলে বাংতি নেই।
কেউ ভাই আপনার অনলাইনে শার্ট নেবেন কে লেগে? আমগো দোকানে কি শার্ট নাই? শার্ট কিনবেন অনলাইনের আর বাংতি নিতে বেন আমগো দোকানতে।
আরে ভাই যে শার্ট অনলাইনে অর্ডার দিছি ওই শার্ট তো আপনারা বিক্রি করেন না।
কি মন শার্ট অর্ডার দিছেন দেখি তো আপনার শার্টটা।
আরে ভাই বিশ্বাস যে করেন না, এই যে এটা।
হ্যাঁ রে, এই শার্ট আপনি অনলাইনের দালাইছেন মিয়া। এই যে দেখেন আমার কাছে এই শার্ট আছে, আর কত কত শার্ট আছে। কি দরকার ভাই, আমরা কি দোকান দেই নেই গা? আমগো তো দুই চারটা টাকা ব্যবসার দরকার আছে। আপনারা আমার এলাকার ভাই, আপনারা যদি অনলাইনের জামা কাপড় আইন না পিন দেন, আমরা কি ব্যবসাটা করবো ভাই?
আসলে তো ভাই আপনি তো আমার চোখ খুলে দিলেন, আর আপনার দোকানে তো সব ধরনের শার্ট হয়ে আছে, তাহলে আমি কেন খামাখা অনলাইনে অর্ডার দিতে গেলাম? আচ্ছা যাই ভাই, আমি অর্ডারটা ক্যান্সেল দিয়ে আসি, আর শার্ট নিলে আপনার দোকান থেকে নিব, খাইলে আমার ভাই বাজার দুইটা টাকা খাক। ভাই পার্সেলটা ক্যান্সেল করে দাও।
ভাই এটা কোনো কথা কইলেন? অর্ডার হয়ে দেন কি লেগা যদি ক্যান্সেল করেন?
এ বেটা এত কথা আজকে কইছ না ক্যান্সেল করতে, যা ভাই ওটা ক্যান্সেল করে দিছি, আর শার্টটা প্যাকেট করে দেন।
ভাই এই যে আপনার শার্টটা লন।
ভাই কত দিমু?
ভাই মাইনষের তো পনেরোশো টাকা বেচি, আপনি এক হাজার টাকা দেন।
কি কোন ভাই, আমি তো অনলাইন থেকে সাতশো টাকা দিয়ে আনাইছিলাম।
তো যান ভাই, হেনতে গেল এলন গা।
এই মিয়া আমি হ্যান কেমন হলো? হ্যাঁ মাত্র আমি ক্যান্সেল করে দিয়ে আইছি, আর আজকে আমার ইমার্জেন্সি একটা বিয়ার দাওয়াত আছে, শার্ট আমার লাগবেই।
ষাট লাখ ভাই, তাইলে ভাই আপনি এক হাজার টাকা নিতে পেরে একটাও কম আমি দিতাম না আপনারে।
ধরেন মেয়েটিয়া এলে মেয়ে হয়েছি তোমার সেদিকে শুনিতে হয় না।
অনলাইনে জিনিস কিনে সব কত।